হাওড়ার কালীপুজোয় কেদারনাথ দর্শন। যারা বয়স্ক অতিরিক্ত হাঁটাহাঁটি করতে পারেন না কিংবা অর্থের জন্য কেদারনাথ দর্শন করতে পারেননি, তাদের জন্য সুখবর। হাওড়ার জগাছার পঞ্চপাণ্ডব ক্লাবের কালীপুজোয় এলেই হয়ে যাবে কেদারনাথ পাহাড় ও কেদারনাথ মন্দির দর্শন। 53তম বর্ষে তাদের এবছর কালীপুজোর থিমের নাম মা আসছেন কেদারনাথে। ক্লাবের কোষাধ্যক্ষ রাজেশ দাস জানান, কেদারনাথ পাহাড় ও কেদারনাথ মন্দির করা হয়েছে তাদের পুজো মণ্ডপে। দর্শনার্থীরা পাহাড়ে উঠে নিচে নেমে কালী ঠাকুর দর্শন করবে। মণ্ডপের মধ্যে থাকবে শিব মূর্তি। ক্লাবের সর্বে সর্বা অসিত ঘোষ ও পুজো কমিটির সম্পাদক সুবীর ঘোষ ও তাপস ঘোষ, সুরজিৎ ঘোষ, প্রতীক ঘোষ জানান, শিবপুর ব্লকের তৃণমূল সভাপতি মহেন্দ্র শর্মা রবিবার তাদের পুজোর উদ্বোধন করেন। এবছর তাদের পুজোর বাজেট প্রায় 2 লক্ষ টাকা। তাদের কালী মূর্তি সাবেকি। পুজোর সমস্ত প্রশাসনিক বিধিনিষেধ মেনে আয়োজন করা হচ্ছে বলে তারা জানান।
পেছনে আয় না রে।
এই
দাদা, একদম কেদারনাথ এইখানে একটা মানে আপনার জগাছার তৈরি কেদারনাথ, কি বলবেন?
প্র্যাকটিক্যালি কেদারনাথে আমরা করেছি প্রতীক রূপে, কারণ কি অনেক বয়স্ক মহিলারা বা লোকেরা ওই জায়গায় পৌঁছতে পারে না, হেঁটে উঠতে পারে না। তো আমরা একটা ভাবলাম যে একটা প্রতীকী হিসাবে যদি আমরা ছোট্ট করে একটা করি, আমাদের অ্যাকচুয়ালি আমরা তো নিজেরা করি, আর আমাদের এই নিজেরা করার জন্যই আমাদের এত সুনাম, মানে প্র্যাকটিক্যালি পঞ্চপাণ্ডব নাম হয়েছে এবং পঞ্চপাণ্ডবের যে কালী পুজোর নাম আমরা নিজেরা করি। এর আগে গ্রাম বাংলা করেছি, নানান রকম বর্ণ পরিচয় করেছি। তো এই সুন্দর জিনিসটা দেখতে আসে এখানে প্রচুর লোক, মানে
তার মানে শ্যামা পুজো এলে পঞ্চবটমের কথা মাথায় আসে দর্শকদের।
অবশ্যই মানে ঠাকুর দেখতে বেরোলে পঞ্চপাণ্ডবে আসবে।
অবশ্যই আসতে হবে।
মানে
এই আর আমরা প্রত্যেক বছরই দীপ সম্মান পাই, পুলিশ থেকেও আমরা পাই, মানে জগাছা থানা সমন্বয় ফমন্বয়।
ভাবনা চিন্তাটা সেই
আচ্ছা দাদা, আপনারা তো প্রত্যেক বছর প্রশাসন থেকে প্রাইজ পান এবং সমস্ত রকম প্রশাসনিক বিধিনিষেধ মেনেই পুজো করেন।
হ্যাঁ একদম একদম, আমরা প্রশাসনিক নিয়ম, আমরা এর আগে মিটিংয়ে যাই, মিটিংয়ে থানায় যে আমাদের যা ইনস্ট্রাকশন দেয় আমরা সমস্ত কিছু মানি। থানার যা নিয়ম এখানে সেইগুলো প্রত্যেকটা নিয়ম পালন করা হয়, যার জন্যই বোধহয় আমাদের থানা এত বেশি গুরুত্ব দেয়।
এবছর কতটা আশাবাদী আপনি?
আমরা তো সবসময় আশাবাদী, কারণ আমরা প্রত্যেক বছর প্রাইজ পাই, প্রত্যেক বছর পাই।
আপনার নাম?
প্রতীক ঘোষ।
কমিটির
সভাপতি পুজো কমিটি।
সবাই মিলে যাবো। বলছি আপনাদের ক্লাবের নাম কি, কত বছরের পুজো এবং এবারে ভাবনা কি?
আমাদের ক্লাবের নাম হচ্ছে জিগাছা পঞ্চপাণ্ডব ক্লাব। আমাদের 53 বৎসরের পুজো। আমরা এবারে আমাদের ভাবনা হচ্ছে মানে কেদারনাথের মন্দির, মা আসছেন কেদারনাথে।
এই যে আপনার চিন্তাটা করলেন, মোটামুটি কতদিন আগে থেকে মণ্ডপ প্রস্তুতি নিয়েছিলেন তৈরি করার জন্য?
আমরা মোটামুটি 1-1.5 মাস আগে থেকে পরিকল্পনাটা নিয়েছিলাম যে একটা থিমের পুজো করব, কিন্তু থিম বলতে তো পাওয়া যায় না সব কিছু, সবাইকার এই অনুযায়ী কেদারনাথের মন্দিরটা হবে, এই অনুযায়ী হলো।
মোটামুটি আজকে চতুর্দশী পুজোর আগে মোটামুটি
আজকে আমাদের এমএলএ ক্রীড়ামন্ত্রী মনোজ মশাই আসছেন আর কিছুক্ষণ পরে।
মোটামুটি।
মণ্ডপের সঙ্গে তো মানে যে বাঁশ কাঠ বা কি কি ব্যবহার করেছেন আর কি?
আমরা ব্যবহার করেছি বাঁশ, কাঠ, পেরেক, চট, রং। আমরা প্রত্যেক মানে বছরই আমরা থিমের পুজো নিয়ে করি, সবই নিজেদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে সব ক্লাব সদস্য এবং সদস্যরা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করে।
যা দেখলাম মণ্ডপ কৈলাসে কি উঠতে পারবে আপনার মন্দিরে?
হ্যাঁ, কৈলাসে আমরা সিঁড়ি করে দিয়েছি, যেরকম সিঁড়ি থাকে। আমরা অনেকটা অরিজিনালিটি আনার চেষ্টা করেছি যতটা আমাদের দ্বারা সম্ভব হয়েছে।
মানে মানে সেই উপভোগ করতে পারবে।
উপভোগ করতে পারবে,
কাল থেকে কি মোটামুটি দেখছি কিছু কিছু মানুষ তো আসা শুরু করেছে, তো এরপর কি আরো একটু ভিড় বাড়বে মনে করি, কি আশা করছেন?
ভিড় বাড়বে।
এভাবে
আমরা প্রস্তুতি সম্মতই নিয়েছি। এবারে আপনার আমাদের পুজোর শুরু থেকেই আমরা যেদিন থেকে করেছি, আমাদের এই থিম পুজোই হয়। আমাদের এখানে মানে প্রত্যেক বছরই লোকের বহুত ভিড় হয়।
চমক থাকে। মোটামুটি এই পুজো নিরঞ্জন
আমাদের নিরঞ্জন হবে আপনার ওই ভাইফোঁটা 29 তারিখে, 23 তারিখে সরি।
23 তারিখে, মানে কটা দিন থাকবে, তার মানে কৈলাসে উপভোগ করতে পারবে।
উপভোগ করতে পারবে।
আপনার নাম?
আমার নাম অসিত ঘোষ, আমি কমিটির প্রধান উপদেষ্টা।
কমিটির?
আমার ছত্রছায়ায় এতগুলো ছেলেকে নিয়ে আমি এগিয়ে যাচ্ছি এখনো পর্যন্ত।
এই কৈলাস এবছর করলে মোটামুটি ভাবছেন তো বললেন যে 2 মাস আগে থেকে প্রস্তুতি
আমরা 2 মাস আগে থেকে প্রস্তুতি নিয়েছি, কারণ আমরা আমাদের যে 53 বছরের পুজো, 2-4 বছর বাদ দিলে প্রথম দিকে, তারপর থেকে আমাদের নিজের প্রচেষ্টায় আমরা তৈরি করতাম। এখন ডেকোরেটরের আমরা একটু হেল্প নিই, কিন্তু আমাদের সম্পূর্ণ আমাদের সদস্যদের প্রচেষ্টায় আমরা এই মণ্ডপকে তৈরি করতাম।
তাদের ভাবনা
তা এবছর কেদারনাথ কেন, মানে কি মানে?
কেদারনাথ আমাদের একটা মনে হলো যে মানুষকে একটু মানে আনন্দ দিতে গেলে একটু অন্য ধরনের কিছু করতে হবে। এই যে কিছুই নয়, এই সিঁড়ি দিয়ে ওঠা, এই দিক দিয়ে নামা, এই একটা গুহার মধ্যে দিয়ে যেন মনে হচ্ছে একটা পাহাড়ের এতে উঠছি, এটাই অভিনব একটা।
সেই মানে কেদারনাথের সেই যে অনুভবটা সেটা আনার জন্যই এই ভাবনা।
ইয়াস,
আপনার নাম?
আমার নাম সুরজিৎ ঘোষ। এবং আমাদের এই যে ক্লাবের নামটা, এটাও কিন্তু অভিনব, এটা খুব একটা শুনতে পাবেন না। অনেক জনকল্যাণ, অমুক তমুক, যুব কল্যাণ, এইসব অনেক কিছু পাবেন, কিন্তু এই পঞ্চপাণ্ডব এই নামটা বোধহয় আপনি ওয়েস্ট বেঙ্গলে আর কারো কোথাও পাবেন না।